Welcome to Exam Times Bangla. আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ যারা প্রাইমারি টেট পাস করে আছো এবং 2025 সালের যে রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশ হয়েছে 13,000-এর একটু বেশি, সেই নোটিশ অনুসারে যারা ইন্টারভিউতে অ্যাপিয়ার হতে চলেছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি, কারণ তাদের একটু পূর্ব অভিজ্ঞতা নিতে হয়, কারণ ইতিহাস থেকে তো শিক্ষা নিতে হয়। আর চলো আমরা আজকে আলোচনা করব এই 2016 রিক্রুটমেন্ট রুলস অনুসারে 2022 সালের যে মেরিট লিস্ট পাবলিশ হয়েছিল সেই মেরিট লিস্ট 2022 সালের রিক্রুটমেন্ট নোটিশে যে মেরিট লিস্ট 2024 সালে দেখো পাবলিশ হয় এবং টোটাল ভ্যাকেন্সি মিডিয়াম সব কিছু এই নোটিফিকেশানে উল্লেখ করা আছে। এবং সেই অনুসারে তোমার জেনারেল ক্যাটাগরির যে ভ্যাকেন্সি ছিল 3140, এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরির মেরিট লিস্ট 3140। এবার দেখে নাও আজকে যে জিনিসটা তোমাদের দেখাবো, চোখে আঙুল দিয়ে একেবারে দেখিয়ে দিচ্ছি যে ইন্টারভিউতে অনেকের প্রশ্ন যে ইন্টারভিউতে কত নাম্বার পাওয়া যেতে পারে স্যার, ইন্টারভিউতে কত নাম্বার হাইয়েস্ট পেতে পারো, কত নাম্বার লোয়েস্ট পেতে পারো ইন্টারভিউতে, সেই সমস্ত বিষয়গুলো আলোচনা করব। একেবারেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তাহলে প্রথমেই আমরা যাই, দেখো ইন্টারভিউতে কেমন নাম্বার পাওয়া যায়। চলো একটা প্রথমেই যে নিতাই গড়াই যে প্রথম স্টেটের মধ্যে ফার্স্ট পজিশনে ছিল, সেই ইন্টারভিউতে কত পেয়েছিল দেখো। প্রথম যে একেবারেই সেটা হচ্ছে মাধ্যমিকের সেই ছেলেটা নিতাই গড়াই, তার মার্কস হচ্ছে 4.46, ওকে। এইচএসএ 9.18, অর্থাৎ 91% নাম্বার তার এইচএসএ ছিল, মাধ্যমিকেও ভালো নাম্বার। টেটের স্কোর, ট্রেনিংয়ের স্কোরও ভালো এবং টেটের স্কোর দেখো 100-র ওপরে আছে, সেই অনুসারে তার পয়েন্ট হয়েছে 3.77। ভাইভা ভয়েস অর্থাৎ ইন্টারভিউতে তাকে দেওয়া হয়েছে দেখো কত, ইন্টারভিউতে তার নাম্বার হচ্ছে তোমার 5, সে 5 পেয়েছে। আবার অ্যাপটিটিউড টেস্টেও সে 5 পেয়েছে, তার হায়েস্ট টোটাল স্কোর হয়ে দাঁড়িয়েছিল 39.64। বুঝতে পারছো? তাহলে ইন্টারভিউতে ভালো নাম্বার পাওয়া যায়, এমনটা নয় 10-এ 10 পাওয়া যায় না। অনেকে এরকম তুমি অনেকগুলো এক্সাম্পল পাবে যারা 10-এ 10 পেয়েছে। দেখো এই 4 নম্বর মেরিট লিস্টের পজিশনে যে ছিল তার মার্কসটা দেখো, সে ইন্টারভিউতে পেয়েছে 5 এবং অ্যাপটিটিউড টেস্টেও 5 পেয়েছে, কেমন? এবং তারও স্কোর ভালো, সে মাধ্যমিকে কেমন ভালো ছাত্র না উচ্চ মাধ্যমিকে ভালো ছাত্র ছিল সেটা পুরো দেখা যাচ্ছে। দেখো মাধ্যমিকে তার হচ্ছে 3.84, মানে মাধ্যমিকের মোটামুটি নাম্বার থাকলেও এইচএসে তার একটা ভালো নাম্বার আছে এবং ট্রেনিংয়ে ভালো নাম্বারের জন্য সে এগিয়ে গিয়েছে, কেমন? তো এই হচ্ছে গল্প যে টেট স্কোর দেখো 3.27, এখানে কিছুটা পয়েন্ট, কিছু পয়েন্ট পয়েন্ট করে কিন্তু এগিয়েছে। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, যারা প্রথম থেকে এখানে দেখো ভালো করে, যারা 1 থেকে 5-6-এর মধ্যে র্যাঙ্ক আছে তাদের কারোর কিন্তু একাডেমিক যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মার্কস রয়েছে একাডেমিক স্কোর বাদে, সেই এক্সট্রা কারিকুলাম মার্কসে কিন্তু তারা 0 পেয়েছে, তার সত্ত্বেও কিন্তু স্টেটেও র্যাঙ্ক করেছে। অতএব এইটা অনেকের প্রশ্ন যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মার্কস কি অনেকেই পেয়ে যাবে, সেক্ষেত্রে তারা 1, 2, 5 করে হায়েস্ট হয়তো 5 পর্যন্ত এগিয়ে যেতে পারে, কিন্তু না দেখো খুব কম জনের আছে যে 1 নাম্বার করে পেয়েছে, এবং বেশিরভাগই যেটা পায় সেইটা হচ্ছে এনসিসি থেকে। যাদের এনসিসি করা আছে, অনেকেরই করা আছে এনসিসি, তারা হয়তো এই 1 নাম্বারটা পেতে পারবে, কেমন। এবং জেলা স্তরে, রাজ্য স্তরে যে খেলা সার্টিফিকেট রয়েছে, ইন্টার ইউনিভার্সিটি যে খেলা সার্টিফিকেট যদি কারো থাকে স্পোর্টসের, তারাও এই নাম্বারটা পেয়ে থাকে। তো এই সংখ্যাটা নিয়ে ভাবার কিছু নেই, এই সংখ্যাটা খুব কম জনের আছে যারা এই 1 নাম্বার করে পায়, তার বেশি দেখো কেউই পায়নি একের বেশি। অতএব এইখানে সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে কিন্তু ইন্টারভিউর নাম্বারটা। একাডেমিক স্কোর যদি কম থাকে কারো, তার ক্ষেত্রে লড়াইয়ের জায়গা হচ্ছে তোমার একমাত্র Interview এবং অ্যাপটিটিউড টেস্ট, এবং সেইটাই তার হাতে আছে। এখন আর তো বাকিটা কিছুটা হাতে নেই, সেখানে কিছু করার নেই। এবারে আমি যদি তোমাদের এক এক করে দেখো নামগুলো এখানে দেখতে পাবে, এখানে কাস্ট ক্যাটাগরি অনুসারে হলেও তারা কিন্তু জেনারেল ক্যাটাগরিতেই তোমার র্যাঙ্ক করেছে, তো সেই অনুসারে তুমি দেখতে পারো। দেখো আমি দেখাচ্ছি পরপর, প্রত্যেকটা একদম মার্ক করে করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই ছেলেটাকে দেখো, এ ইন্টারভিউতে কত পেয়েছে, একটাতে পেয়েছে 3.57, আবার একটাতে পেয়েছে 4.67, কেমন। তো এরকমও নাম্বার পাওয়া যায়, অর্থাৎ ফ্র্যাকশন বা ডেসিমেলেও যে নাম্বার পাওয়া যায় না তা নয়। এখন অবধি দেখো ইন্টারভিউতে একটু কম পেয়েছে, তো অ্যাপটিটিউড টেস্ট ভালো দিয়েছে, হ্যাঁ। তো এরকম দেখো 3.57, 4.67 করে অনেকেরই এইরকম ভালো মার্কসটা কিন্তু আছে। হ্যাঁ, এবার চলো ওপরের দিকে একটু উঠি। দেখো এর এখনও পর্যন্ত তোমরা যে মার্কস দেখছো ইন্টারভিউতে, সেক্ষেত্রে তোমার 4.67, সরি ওটা একটু মিস্টেক ছিল, 4.67, দেখো 5-এ 5 পেয়েছে। এখনও যে এই দেখো যে মোটামুটি এইখানেও তাকাও যে 27 নম্বর র্যাঙ্ক করেছে, সেও 5-এ 5 পেয়েছে, এরকমও আছে কিন্তু উদাহরণ। এবং টোটাল দেখো 38 তার স্কোর ছিল। অতএব মার্কস কিন্তু অনেকেই ভালো রকম পাবে, ইন্টারভিউতে একটা ভালো নাম্বার পাওয়ার সুযোগ রয়েছে। এইভাবে তুমি যদি চেক করো তাহলে তুমি ভালোভাবে দেখতে পাবে। এবং 3.8, 3.14 একদম ফ্র্যাকশন দেখছো তো, একেবারে ফ্র্যাকশন কিন্তু খুব কম, একদম ডেসিমেলে ডেসিমেলে কিন্তু কম্পিটিশান হয়েছে, একজনের সঙ্গে একজনের খুব কম ডিফারেন্স হচ্ছে। 38 38-এরই প্রচুর আছে, 38.33, 38.22, 38.323, দেখো একই নাম্বারে অনেকগুলো আছে, হ্যাঁ 38.268, কেমন। তো এইভাবে এক্সামটেড ক্যাটাগরি নয়, এরা সবাই নন এক্সামটেড ক্যাটাগরিরই কিন্তু প্যানেল দেখাচ্ছি আমি। 38-এর মধ্যেই অনেকের র্যাঙ্ক, হ্যাঁ। তাহলে এখনও অবধি প্রথম থেকে যদি আমি দেখি যে হায়েস্ট পেয়েছিল 39, এই 39 পাওয়ার সংখ্যা হচ্ছে তোমার এই 9-10 জনের মতো, হ্যাঁ 39, দেখো এখানে 39 পেয়েছে কতজন, 9 জন। তারপর থেকে তোমার এক এক করে কমছে। তাহলে তুমি আন্দাজ করতেই পারো জেনারেলে প্রায় একাডেমিক প্যানেলে স্কোর যে মেরিট স্কোর হবে সেই মেরিট স্কোর কিন্তু 10 বা 20 জন পিছু পিছু কমতে থাকবে এবং যত নিচের দিকে যাবে তখন কিন্তু এই সংখ্যাটা আরও বাড়বে। তখন কিন্তু 50 জন দেখবে একই নাম্বার পেয়েছে, এখন 100 জন একই নাম্বার পেয়েছে, এই রকম কিন্তু হতে থাকবে। এবং এখানে তোমরা ভালো করে লক্ষ্য করো যে টেটে বিশাল কেউ যে নাম্বার পেয়েছে তাও না, টেটের স্কোর সব কিন্তু 3.30 এরকম কিন্তু নাম্বার আছে এবং টেটের স্কোর যে প্রচুর বেশি পেয়ে যাবে এমনটাও কিন্তু নয়, খুব কম নাম্বার আছে টেটেও। যারা দেখো 90 পেয়েছে তারা 3 পাচ্ছে, হ্যাঁ এরকম। বাকিরা কিন্তু 2.27 মানে 90-এর নিচে হচ্ছে তার মার্কস, অর্থাৎ তারা লক্ষ্য করো ভালো করে এসসি ক্যাটাগরি থেকে পাস করেছে। এবার এসসি থেকে পাস করার জন্য তার র্যাঙ্ক হচ্ছে 2.37 এবং যে জেনারেল দেখো ওবিসি যেহেতু 2.75 পেয়েও পাচ্ছে, কারণ সে ওবিসিতে বা ক্যাটাগরিতে পাস করেছে বলে। এবার সুপ্রিম কোর্টে যে লাস্ট এবারে জাজমেন্ট এসছে, যদি কেউ ক্যাটাগরি সুযোগ নেয়, অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে সে যদি ফাইট করে তাহলে কিন্তু যার একাডেমি তার নাম্বার কিন্তু টেট স্কোর তাহলে তাকে 90 থাকতে হয়, তাই না? টেট স্কোর থাকতে হবে ভালো, এজের রিল্যাক্সেশন নিলে হবে না। এই রকম যে যদি কেউ ক্যাটাগরি রিল্যাক্সেশন কিছু নিয়ে থাকে তাহলে তার কিন্তু মেরিট লিস্ট জেনারেলে হবে না, তার মেরিট লিস্ট কিন্তু সেই যতই ভালো মার্কস হোক সে কিন্তু এসসি এসটি বা ওবিসিতে সেই ক্যাটাগরিতেই চলে যাবে। যদি আমাদের সুপ্রিম কোর্টের সেই জাজমেন্টটাকে পর্ষদ এইবারে রিক্রুটমেন্ট রুলসে লাগু করে তাহলে কিন্তু এইভাবেই কিন্তু রিক্রুটমেন্ট করতে হবে। তাহলে এখানে অনেকটাই তোমাদের স্পষ্ট বুঝতে পারছো যে দেখো এক্সট্রা কারিকুলাম মার্কস যেটা রয়েছে সেই এক্সট্রা কারিকুলাম মার্কসে ম্যাক্সিমামই কিন্তু 0 পাচ্ছে, ভালো করে লক্ষ্য করো। অতএব মেন ফান্ডা হচ্ছে কিন্তু এইখানে ইন্টারভিউতেও কিন্তু 5-এ 5, 4.67 এরকম ভালো মার্কস কিন্তু পাওয়া যায়। হ্যাঁ চলো আরও একটু ওপর দিকে দেখি, যাদের র্যাঙ্ক সামনের দিকে র্যাঙ্ক দেখালাম তোমাদের, একেবারে মাঝামাঝি কিছুটা র্যাঙ্ক দেখাই। এখানে কিছু 10 পাতার, আমি 10 পাতার নিচে যেখানে 300 যাদের র্যাঙ্ক সেখানে একটা দেখো, তাদেরও ইন্টারভিউতে কিন্তু 4.67, 4.33 এরকম ভালো একটা নাম্বার দিয়েছে। কেমন টেটের স্কোর দেখো, এর 90 নিচে আছে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি 1 পেয়ে গেছে সে, সেই জন্য হয়তো একটু এগিয়ে গিয়েছে, না হলে এর 36-এর জায়গায় 35 হচ্ছে। কেমন তো এই হচ্ছে এইচএসে তার মোটামুটি 75% মার্কস আছে, মাধ্যমিকেও মার্কস আছে ভালো। তো খুব মোটামুটি যাদের একাডেমিক স্কোর ভালো আছে তারা হয়তো 1-2 এমনিতেই এগিয়ে যাচ্ছে। ইন্টারভিউতে তাদের যদি 2 কমও পায় তাহলেও তাও খুব একটা ম্যাটার করবে না। কিন্তু যাদের একাডেমিক স্কোর খুব কম তাদের কিন্তু মেন ফান্ডা হয়ে দাঁড়াবে কিন্তু ইন্টারভিউ মার্কস। দেখো এখানেও দেখো একজন যে 340-এ যার র্যাঙ্ক আছে, সে একজন টেট স্কোর পেয়েছে, টেটে ভালো মার্কস পেয়েছে, ভালো নাম্বার আছে তার, এবং ট্রেনিংয়েও ভালো নাম্বার আছে। এরকম বেশ কিছুজন আছে যারা ভালো নাম্বার, 2017 সালে যারা টেট পাস করেছিল তাদের অনেকেরই ভালো নাম্বার আছে। তো সেই মার্কস নিয়ে পাস করার জন্য ট্রেনিংয়ে পাস করার পর তাদের একাডেমিক স্কোরও ভালো এবং ইন্টারভিউতেও যদি ভালো মার্কস পায় তাহলে তাদের স্কোর দেখো এরকম হয়ে যাচ্ছে। অতএব এইবারে স্কোর যে আগের থেকে কিন্তু একটু টাফ কম্পিটিশান হবে, কেমন। এবার আরও একটু নিচের দিকে যাই, দেখো এখানেও দেখো ইন্টারভিউতে 4.3 এরকম কিন্তু পেয়েছে। এখানেও কেউ কেউ আবার দেখো 5 পেয়েছে ইন্টারভিউতে, কেউ কেউ দেখো অ্যাপটিটিউড টেস্টে 4.67 পেয়েছে। কারিকুলাম এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি দেখো একেবারেই 0 0 0 1 1 হয়ে আছে, কেমন। ট্রেনিং স্কোরটা মোটামুটি সবাই এভারেজ দেখো 12-13 করে পাচ্ছে, ম্যাক্সিমাম 12-13 করে আছে, কেমন। আর এই মাধ্যমিকেরটা প্রায় সবারই 3, 3.5, 4 মধ্যে রয়েছে, খুব কম জনেরই 4 আছে, বেশিরভাগই কিন্তু 3, 3.5 বা 3.70 এই জায়গায় দাঁড়িয়ে থাকছে মাধ্যমিকের মার্কসটা। অতএব এইবারে কিন্তু যারা নতুন ছেলে বসছো তাদের কম্পিটিশানের অনুসারে তাদের নতুন তাদের মার্কস প্রচুর ভালো, তারা হয়তো এইখানে 3.5 বা 4 মাধ্যমিকেরটা প্রায় পেয়ে যাবে এবং এইচএসে তাদের প্রায় 6 হয়ে যাবে, 8 হয়ে যাবে, অর্থাৎ 2 বা 3 তারা এমনিতেই অন্যদের থেকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো 3 এগিয়ে যাওয়া মানে ইন্টারভিউতে তার 3 যদি কমও পায় তার খুব একটা ম্যাটার করবে না, কিন্তু ইন্টারভিউটা যদি কেউ ভালো দেয় তাহলে দেখো একটা ভালো মার্কস পাওয়ার সুযোগ রয়েছে। এবং ইন্টারভিউতেও কিন্তু দেখো 3.67, 5, 4.67 এরা ভালো নাম্বার কিন্তু পাচ্ছে। এভারেজ মোটামুটি বুঝতে পেরেছো। এবার অনেকেই প্রশ্ন, স্যার লোয়েস্ট সবচেয়ে কম কত দেয়, তাই না? সবচেয়ে কম কত হতে পারে, এটাও অনেকের প্রশ্ন। তাহলে কম কত হতে পারে সেটা দেখার জন্য একেবারে নিচে চলে যেতে হবে আমাদের, একেবারে শেষ দিকে চলে এলাম। একেবারে শেষের যে মার্কস রয়েছে দেখো সবচেয়ে ইন্টারভিউতে কম পেয়েছে কত না 3, এখানে পেয়েছে 3, কেউ পেয়েছে দেখো 2, এ পেয়েছে 2, তার টোটাল স্কোর হয়েছে 29, কেমন। সে একজন প্যারা টিচার, সে একাডেমিক এক্সট্রা কারিকুলামে তাদের মার্কস 0, ট্রেনিংয়েও তারা 11 মতো পেয়েছে, 12 পায়নি, দু একজন হয়তো পেয়েছে। এইচএসেও দেখো তাদের মার্কস খুব একটা ভালো নেই, মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে মার্কস তাদের মোটামুটি এভারেজ বলবো, ভালো নয় বলবো না, তো এভারেজ মার্কস আছে। টেটের স্কোরও দেখো তারা কিন্তু ক্যাটাগরি 10 এতে পাস করেছে কিন্তু, কারণ 3 পেলে জানবে যে সে 90 পেয়েছে। তাহলে এখানে দেখো ওবিসি বিতে পাস করেছে, দেখো সেই মার্কসটাও এখানে দেওয়া আছে যে কত পেয়েছে। তাদের পূর্ণাঙ্গ যে মেরিট লিস্ট এইভাবেই হওয়া উচিত, একেবারে কে কত পেয়েছে, কত পার্সেন্টের আন্ডারে মেরিট লিস্টে এসেছে, টোটাল স্টেটে তার র্যাঙ্ক কত, এই সমস্ত কিন্তু দেখো স্পষ্টভাবে দেওয়া আছে, কেমন। এখানে বুঝতে পারছো যে তাদের স্টেট অনুসারে পজিশন 8415, 13, 14, কেমন। তাহলে এখান থেকে অনেকটাই তোমাদের ধারণা করতে পারছো যে একাডেমিক স্কোরে কেমন মার্কস পাওয়া যায়, একাডেমিক স্কোর কত হলে চাকরি পেতে মানে পাওয়ার সুযোগ আছে। এই যে মার্কস দেখতে পাচ্ছ, এক্সট্রা কারিকুলাম আমি বারবার বলছি বেশিরভাগই কিন্তু জিরো। ট্রেনিংয়েরই ম্যাক্সিমাম জনেরই কিন্তু ট্রেনিং 12-13 থাকবে। এইচএসে কিন্তু 70 এভারেজ, অর্থাৎ 6-7 তো ম্যাক্সিমাম জনই পাবে। মাধ্যমিকেও কিন্তু তোমার এই যে সবচেয়ে কম দেখো, আগেকার পুরনো ছেলে যদি হয় তাহলে মার্কসটা এমনিতেই কম হয়, তো সেই মার্কস অনুসারে হয়তো এরা প্যারা টিচার বলে হয়তো পেয়ে গেছে, কিন্তু প্যারা টিচারের যে রিজার্ভেশন থাকে সেই অনুসারে হয়তো পেয়েছে, এমনিতে হলে কিন্তু পাওয়ার একটু চাপ ছিল। তাহলে অনেকটাই তোমাদের ধারণা ক্লিয়ার হয়েছে যে কত স্কোর হতে পারে। দেখো ট্রেনিংয়ের স্কোরগুলো ভালো করে লক্ষ্য করো, তোমাদের যেসব জিনিসগুলো আমি লক্ষ্য করেছি সেগুলো লক্ষ্য করো। ট্রেনিংয়ের স্কোর দেখো ম্যাক্সিমাম কিন্তু ট্রেনিংয়ের স্কোর সব 11, 12, খুব কম জনেরই 8, 10 আছে, অর্থাৎ 12 তোমরা এভারেজ ধরে এগিয়ে চলো। হ্যাঁ, টেটের যে স্কোর সেটা ম্যাক্সিমামই ধরো যারা জেনারেল ক্যাটাগরি তাদের 3 থেকেই যাবে, যারা কাস্ট ক্যাটাগরিতে আছো তাদের একটু হয়তো কম হবে। হ্যাঁ, তো এই হচ্ছে টেটের স্কোর। আর অ্যাপটিটিউড টেস্টের মার্কস কিন্তু দেখো 3ও দিয়েছে কখনো কাউকে, আবার তোমার 2ও দিয়েছে, দেখো 2.67, 2.33, 2.67, হ্যাঁ এরকমও মার্কস আছে। অতএব টেট ইন্টারভিউতে ভালো যেমন মার্কসও পাওয়া যায়, তেমনি ইন্টারভিউ খারাপ হলে খারাপ মার্কসও পেতে পারবে, বা 5-এ 5 পাওয়া সম্ভব, এমনটাই কিন্তু আগের মেরিট লিস্ট অনুসারে আমরা আন্দাজ করতেই পারি, কেমন? তো প্রত্যেকেই ধারণা আশা করি কমপ্লিট হয়েছে তোমাদের। এই যে ম্যাটার এটা দেখালাম, এটা হচ্ছে তোমাদের সেই মেরিট লিস্ট যেটা 2024 সালে প্রকাশিত হয়েছিল, 2022 সালে রিক্রুটমেন্ট রুলস অনুসারে, যেখানে ভ্যাকেন্সি কত ছিল নিশ্চয়ই জানো, এবং সবটাই সবসময় সুপ্রিম কোর্টের গাইডলাইন বা সুপ্রিম কোর্টের জাজমেন্ট এইসব মেনশন করে দিয়েই দেখো প্রত্যেকবারই কিন্তু মেরিট লিস্টগুলো পাবলিশ হয়েছে। এখানেও দেখো তাই 9000 এই সামথিং রিক্রুটমেন্ট হচ্ছে, কেমন? আর কিছু ভ্যাকেন্সি পরবর্তী কিছু জনের জন্য বা প্রায় 2100-2200 সিটে ফেলে রাখা হয়েছিল। তো সেই মেরিট লিস্টটা পেলে হয়তো দেখবে স্কোরটা হয়তো একটু কম বেশি এগিয়েছে, কিন্তু তবুও ওভারঅল তোমরা এইটাকে ধরে কিন্তু এগোতে পারো। মোদ্দা কথা হলো যে ট্রেনিংয়ে ভালো নাম্বার মোটামুটি যদি থাকে এবং ইন্টারভিউ ভালো হয়, একাডেমিক স্কোর যদি ভালো ইন্টারভিউ হয় তাহলে একাডেমিক স্কোর খুব একটা ম্যাটার করবে না, এবং এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি খুব কম জনেরই আছে, কেমন? অতএব চিন্তার কিছু কারণ নেই, প্রত্যেকেই কিন্তু ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের দিকে ফোকাস করো। ধন্যবাদ প্রত্যেকেই।